ইএফটিতে পঞ্চম ধাপের বেতন নিয়ে আপডেট জানালো মাউশি। বিস্তারিত দেখুন রিপোর্টে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আরও ৮,০০০-এরও বেশি শিক্ষক কর্মচারীকে পঞ্চম ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়া হবে। জানুয়ারি মাসের বেতন দেওয়ার প্রক্রিয়া শেষ হওয়ার পর তাদের বেতন দেওয়ার কার্যক্রম শুরু হবে বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা EMIS সেলের একটি সূত্র জানিয়েছে, পঞ্চম ধাপে ৮,৮৮৭ জন ইএফটির মাধ্যমে বেতন পাবেন। তাদের তালিকা ইতোমধ্যে অর্থ মন্ত্রণালয়ের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে আপলোড হয়েছে। এখান থেকে তথ্য যাচাই শেষে তালিকা মাউশিতে জমা হবে। সূত্রের তথ্য অনুযায়ী মাউশিতে তথ্য আসার পর এই সকল শিক্ষক কর্মচারীদের বেতন ছাড়ের অনুমতি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে। প্রস্তাব পাঠানোর পর তা চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে যাবে। এরপর শিক্ষক কর্মচারীরা বেতন ভাতা ব্যাংক থেকে তুলতে পারবেন। এ বিষয়ে EMIS সেলের senior system analyst Khandakar Azizur Rahman the Daily ক্যাম্পাসকে বলেন, পঞ্চম ধাপের বেতন ভাতা ছাড়ের প্রক্রিয়া শুরু হয়েছে। জানুয়ারি মাসের বেতন ছাড়ের পর পঞ্চম ধাপের শিক্ষকদের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত ৮টি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা রকম ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের ১০ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে না। এরই পরিপ্রেক্ষিতে গত ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের ২০৯ জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিও ইএফটিতে ছাড় হয়। পরবর্তী সময়ে গত ১ জানুয়ারি ১,৮৯,০০০ শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতার সরকারি অংশের টাকা পেয়েছেন। দ্বিতীয় ধাপে ৬৭,০০০, তৃতীয় ধাপে ৮৪,০০০ এবং চতুর্থ ধাপে ৮,২০০ এর অধিক শিক্ষক কর্মচারীকে ডিসেম্বর মাসের বেতন দেওয়া হয়েছে। তবে তারা এখনও জানুয়ারি মাসের বেতন পাননি। এই নিউজ থেকে আমরা এটি জানতে পারলাম যে জানুয়ারি মাসের বেতন হওয়ার পর পঞ্চম ধাপে যারা বেতন পাবে তাদের বেতন ছাড় করা হবে। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? বিষয়টি নিয়ে আপনাদের যে কোনো মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।